আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আছি এখন খাবজি সাগরে। আমাদের সাথে আছে এই যে মুরব্বি, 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 এই যে মুরব্বি। কাকু, এদিকে, এদিকে। তো সাগর পাড়ে আইছি, ভিডিও করি, আলহামদুলিল্লাহ। এখানে ছবি তুমি উঠাইছেন না, ছবি উঠাইছেন না? আরে, বাগিনা করলে উঠান না মিয়া। ইয়া। বসি কোনটা আইছেন আপনি? এ তেরি। <laughs> বসি ভাই বেলা আইছে। এই হলো অবস্থান। বুড়ো হয়ে গেলাম রে, বুড়ো হয়ে গেলাম। চুল দাড়ি বেক আগে সাদা হয়ে গেছে, আল্লাহ জানে কবে জানি হইব। গাইস, এই, এই, সরব ভাই, বলার, বলার। তো গাইস, আশা করি ভালো আছেন সবাই, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। এখানে আইছি, এই যে আর গন্ধ। গন্ধ আর গন্ধ, গন্ধ আর গন্ধ। এই, এতে মাছ আছে নাকি? এই, এতে মাছ আছে নাকি? হ্যাঁ? এই, রশি লাগবো না, রশি লাগবো না, এই রশি।
ওই দিছি। না, রশি, রশি। রশি তো এখান। রশি, এখান না, রশি। জাল, জাল। সাত সমন্দর। হ্যাঁ। পানি মোটামুটি আছে, অতটা ইয়া না। এই এতে মাছ আছে নাকি? মানে, না, এনে ইয়া হচ্ছে নাকি? এতে বালতি হচ্ছে না? ও মাছ হলতে টক্কর, ওই ওখানে টক্কর, কোন লড়না এতে? কা? ওকে। আইয়া, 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 আইয়া। মাছ, ও মা গো মা। ও কাকু, সেবলি মাছ এগুলো নাই? এগুলো কি মাছ কয়? এ সেবলি মাছ? না, না, এগুলো কিচ্ছু গাছ কি? হ্যাঁ? এগুলো খালি হেড কাটি কাটি বুঝেন না, আলু দিয়ে এনে করে ফাঁকাইলে। হ্যাঁ? তাতে খাতে বিয়া? বেশ তো। এগুলো দামা ভাবা যায় তো, দামা ভাবা যায়। এ মাছ গেল এখানে। এখানে হইল। মাছ আছে, আছে, মাছ আছে। ওই ভিতরে দেখা যায়, খানি ভিতরে। ক্যামেরাটা জুম করলে দেখা যাইব।
কোনো মাছ ধরে না।
এই আছে। এই মাছ দেখা যায়।
আরে, এটা কি কাঁচরা?
না, আপনি ভালো করে খেয়াল করেন, মাছ আড়ের, এই দলে দলে আড়ে।
আছে না, জানি, দলে দলে আইয়ে, মাগার আপনি তো দেন সব কাঁচরা।
না, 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 এগুলো না, এই মাছ দেখছি আমি।
ধরে হেলা দিছি, খালি।